Hello viewers, Jobs with s.m sir চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো দেখো, আমাদের যে জিকে প্র্যাকটিস ক্লাসের সিরিজ স্টার্ট হয়েছিল, আজকে তার 3 নম্বর ক্লাস। তো দেখো, আজকের ক্লাসের প্রথম প্রশ্ন কী আছে? দেখো বলছে কোন স্থানকে ঈশ্বরের নিজের দেশ বলা হয়, অর্থাৎ কোন স্থানকে ঈশ্বরের নিজের দেশ এই নামকরণ করা হয়। দেখো তোমাদের অপশন এতে কী আছে? অপশন এতে আছে কেরালা, অপশন খতে আছে সুরাট, অপশন গতে আছে কলকাতা, অপশন ঘতে আছে লখনৌ। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ক, অর্থাৎ কেরালা। এবং কলকাতাকে কি বলা হয়? তোমরা অনেকেই জানো কলকাতাকে দুর্গের শহর বলা হয়, তাই তো? এবং লখনৌকে কি বলা হয়? লখনৌকে নবাবদের শহর বলা হয়, তাই তো? তো এই সমস্ত এক্সট্রা ইনফরমেশনগুলো তোমরা মনে রাখবে। আর আমার ক্লাস তোমরা আগে যারা করেছো তারা সকলেই জানো, আমার ক্লাস কিন্তু নামমাত্রই প্র্যাকটিস ক্লাস হয় এবং কিন্তু ক্লাস কি হয় ডিটেলস, ঠিক আছে? নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট দেখো 2 নম্বর। 2 নম্বর কি বলেছে? নিম্নলিখিতদের মধ্যে কে সত্যবিলোপ নীতি প্রবর্তন করেন? অপশন ক কে আছে লর্ড উইলিয়াম বেন্টিক, অপশন খ আছে লর্ড ক্যানিং, অপশন গ আছে লর্ড ডালহৌসি, অপশন ঘ আছে লর্ড ওয়েলেসলি।
তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অর্থাৎ সত্যবিলোপ নীতি। সত্যবিলোপ নীতি কে প্রবর্তন করেন? দেখো লর্ড ডালহৌসি সত্যবিলোপ নীতি প্রবর্তন করেন। এবং লর্ড ওয়েলেসলি একটা নীতি চালু করেছিল তোমাদের, সেটা কি বলতো? লর্ড ওয়েলেসলি চালু করেছিল অধীনতামূলক মিত্রতা নীতি, তাই তো? অধীনতামূলক মিত্রতা নীতি কে চালু করেছিল? লর্ড ওয়েলেসলি। ওকে, এটাও মনে রাখবে তোমরা। নেক্সট দেখো, নেক্সট কি 3 নম্বর। 3 নম্বর কি বলেছে? কোষের শক্তিঘর কাকে বলা হয়? অপশন কতে আছে প্লাস্টিড, অপশন খতে আছে মাইটোকন্ড্রিয়া, অপশন গতে আছে লাইসোজোম, অপশন ঘতে আছে রাইবোজোম। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কি হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন খ, মাইটোকন্ড্রিয়া, ঠিক আছে? এবং লাইসোজোমকে কি বলা হয়? লাইসোজোমকে বলা হয় আত্মঘাতী থালি, ঠিক আছে? কোষের আত্মঘাতী থলি বা সুইসাইড ব্যাগ, আত্মঘাতী থলি বা সুইসাইড ব্যাগ, ঠিক আছে? এবং রাইবোজোমকে কি বলা হয়? দেখো যেমন মাইটোকন্ড্রিয়াকে তোমাদের কি বলা হয়? মাইটোকন্ড্রিয়াকে যেমন তোমাদের বলা হয় শক্তিঘর, লাইসোজোমকে বলা হয় আত্মঘাতী থলি, সেরকম তোমাদের রাইবোজোমকে কি বলা হয়? রাইবোজোমকে বলা হয় প্রোটিন ঘর, ঠিক আছে? তো এই সমস্ত এক্সট্রা ইনফরমেশনগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে। নেক্সট দেখো, নেক্সট 4 নম্বর। 4 নম্বর কি বলেছে? থিওরি অফ রিলেটিভিটি এর প্রবক্তা হলেন কে? অপশন ক আর্কিমিডিস, অপশন খ ডাল্টন, অপশন গ কেলভিন, নাকি অপশন ঘ আইনস্টাইন।
তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে?
এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ঘ, আইনস্টাইন। ওকে, এবং আর্কিমিডিস কিসের প্রবক্তা? মনে রাখবে আর্কিমিডিস হচ্ছে ডেনসিটি বা ঘনত্বের প্রবক্তা। ডাল্টন, এই প্রশ্নটা আগের ক্লাসেও তোমাদের করিয়ে এসেছি, ডাল্টন কিসের? পরমাণু, তাই তো? এবং কেলভিন, কেলভিন হচ্ছে উষ্ণতা। ঠিক আছে, এই সমস্ত এক্সট্রা ইনফরমেশনগুলোও তোমাদের মনে রাখতে হবে, কারণ আগের বার এক্সামে ধরো থিওরি অফ রিলেটিভিটি দিয়েছিল, এইবারে থিওরি অফ ডেন্সিটিও দিতে পারে তো, তাছাড়া দিতে পারে থিওরি অফ অ্যাটম, অ্যাটম দিতে পারে, যে কোনো দিতে পারে। তাই শুধু প্রশ্ন পড়লেই হবে না, তার সাথে সাথে তোমাদের এক্সট্রা ইনফরমেশন যেগুলো ডিটেলস সমস্তটা জেনে রাখতে হবে। যে টপিক পড়বে সেই টপিকের প্রশ্নের পাশাপাশি তোমরা কী করবে, ডিটেলসও জেনে রাখবে। নেক্সট দেখো, নেক্সট 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্ন কী বলেছে? ভারতের সবচেয়ে বেশি জনসংখ্যাপূর্ণ রাজ্য হলো কোনটি? দেখো অপশান কতে কী আছে? সিকিম, অপশান খতে আছে উত্তরপ্রদেশ, অপশান গতে আছে পশ্চিমবঙ্গ, অপশান ঘতে আছে অরুণাচল প্রদেশ। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে উত্তরপ্রদেশ, অর্থাৎ অপশান খ, উত্তরপ্রদেশ হচ্ছে সবথেকে বেশি জনসংখ্যা পূর্ণ রাজ্য। এবং সিকিম কি? সিকিম হচ্ছে সবথেকে জনসংখ্যা কম, ঠিক আছে, ভারতবর্ষের সিকিমে সবথেকে জনসংখ্যা কম দেখা যায়, ঠিক আছে। নেক্সট দেখো 6 নম্বর, 6 নম্বর কি বলেছে? নিম্নের কোনটি ভারতীয় সংসদের অধিবেশন নয়? অপশান কতে আছে শীতকালীন অধিবেশন, অপশান খতে আছে বাজেট অধিবেশন, অপশান খতে গতে আছে দেখো বর্ষাকালীন অধিবেশন, নাকি অপশান ঘ আছে গ্রীষ্মকালীন অধিবেশন। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ঘ, অর্থাৎ গ্রীষ্মকালীন অধিবেশন, ঠিক আছে। অর্থাৎ শীতকালীন অধিবেশন, বাজেট অধিবেশন এবং বর্ষাকালীন অধিবেশন, এই তিনটে অধিবেশন আমাদের পার্লামেন্টে হয়, কিন্তু এই গ্রীষ্মকালীন অধিবেশনটা কিন্তু আমাদের পার্লামেন্টে হয় না, ঠিক আছে, এটা মনে রাখবে। এবং আমাদের রুল আছে সংবিধানে, তোমরা জানো যে প্রত্যেক 6 মাসের মধ্যে একটা করে কিন্তু অধিবেশন করতেই হবে, এটাও মনে রাখবে, এই প্রশ্নটাও কিন্তু তোমাদের আসে। নেক্সট দেখো 7 নম্বর প্রশ্ন কি আছে? ঢাকা অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? এই প্রশ্নটা তোমাদের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। এটা রেলওয়ে বলো বা WP KP বলো, পিএসসির এক্সাম বলো, প্রায় সমস্ত ধরনের এক্সামে কোনো না কোনো শিফটে এই প্রশ্নটা কিন্তু তোমাদের এসেছে, ঠিক আছে। তো দেখো অপশান কতে কী আছে? পুলিন বিহারী দাস, অপশান খতে আছে সতীশচন্দ্র বসু, অপশান গতে আছে প্রমোদনাথ মিত্র, নাকি অপশান ঘতে আছে বারীন্দ্র ঘোষ। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ক, পুলিন বিহারী দাস। তোমরা অনেকেই হয়তো এতক্ষণে অ্যান্সার করে ফেলেছো যে সতীশচন্দ্র বসু, কিন্তু প্রশ্নটা ভালোভাবে দেখবে কি প্রশ্ন আছে, ঢাকা অনুশীলন সমিতি। এখানে যদি শুধুমাত্র ঢাকা না দিয়ে, ধরো এই ঢাকা ওয়ার্ডটা নেই, শুধু বলে দিত অনুশীলন সমিতি, তখন কিন্তু তোমরা যেটা অ্যান্সার করেছো অনেকেই, আমি জানি এটা অনেকেই ভুল করবে, ঠিক আছে, সেটা হবে কি তখন সতীশচন্দ্র বসু। শুধু অনুশীলন সমিতি বললে সতীশচন্দ্র বসু প্রতিষ্ঠা করেছিলেন কত সালে? 1902 সালে। এবং তার সভাপতি কে ছিলেন? সভাপতি ছিলেন প্রমোদনাথ মিত্র, এটা কিন্তু মনে রাখবে, ওকে। আর ঢাকা অনুশীলন সমিতি বললে পুলিন বিহারী দাস।
নেক্সট দেখো, নেক্সট 8 নম্বর প্রশ্ন। 8 নম্বর প্রশ্ন কি বলেছে? ভারতীয় সংবিধানের 35A ধারা কোন রাজ্যের সাথে সম্পর্কিত? অপশন কতে কি আছে দেখো আসাম, অপশন খতে আছে জম্মু কাশ্মীর, অপশন গতে আছে সিকিম, নাকি অপশন ঘতে আছে কর্ণাটক। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন খ, অর্থাৎ জম্মু কাশ্মীর। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্ন কি আছে? নেক্সট 9 নম্বর কি বলেছে? যোজনা কমিশনের পরিবর্তে, যোজনা কমিশন বা প্ল্যানিং কমিশন তোমরা সকলেই জানো, এর পরিবর্তে বর্তমানে নিম্নের কে কাজ করে বা কোন সংস্থাটি কাজ করে? ঠিক আছে, তো দেখো অপশন কতে কি আছে? অর্থ কমিশন, অপশন খতে আছে অর্থমন্ত্রী, অপশন গতে আছে নীতি আয়োগ এবং অপশন ঘতে আছে লোকপাল। তো দেখো এটা একটা ইকোনমিক্সের প্রশ্ন তোমাদের, যে যোজনা কমিশনের পরিবর্তে বা প্ল্যানিং কমিশনের পরিবর্তে কোন সংস্থাটি কাজ করে বর্তমানে? তো বলে রাখি বর্তমানে তোমাদের নীতি আয়োগ, অর্থাৎ অপশন গ, এখানে নীতি আয়োগ কিন্তু বর্তমানে যোজনা কমিশনের পরিবর্তে গঠিত হয়েছিল। ঠিক আছে, কত সালে মনে রাখবে? 2015 সালে। ঠিক আছে, এবং যোজনা কমিশন কত সালে গঠিত হয়েছিল বলো তো? যোজনা কমিশন গঠিত হয়েছিল 1950 সালে। তখন তার সভাপতি কে ছিল? জওহরলাল নেহরু। ওকে, পরবর্তীকালে এই যোজনা কমিশনের পরিবর্তে এই নীতি আয়োগ গঠিত হয়। নেক্সট দেখো, নেক্সট 10 নম্বর, প্রথম ফিফা বিশ্বকাপ কত সালে অনুষ্ঠিত হয়? অপশন কতে কী আছে? 1950 সালে, অপশন খতে আছে 1930 সালে, অপশন গতে আছে 1904 সালে এবং অপশন ঘ কোনোটিই নয়। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন খ, অর্থাৎ 1930 সালে। ঠিক আছে, 1930 সালে প্রথম ফিফা ওয়ার্ল্ড কাপ তোমাদের শুরু হয়েছিল। ফিফা ফুটবল ওয়ার্ল্ড কাপ যেটা হয় সেটা তোমাদের 1930 সালে শুরু হয়েছিল। এবং এইবার ফিফা ওয়ার্ল্ড কাপ কে জিতেছে বলো দেখি? তোমরা সকলেই জানো এটা, এইবার ফিফা ওয়ার্ল্ড কাপ জিতেছে আর্জেন্টিনা, তাই তো? এবং দেখো 1950 সালে কী হয়েছিল? ভারত একবার মাত্র ফিফা ওয়ার্ল্ড কাপ খেলার সুযোগ পেয়েছিল, সেটা কত সালে? 1950 সালে। এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই পয়েন্টটা, ঠিক আছে? এখান থেকে কিন্তু এক্সামে বারবার প্রশ্ন এসেছে। আর একটা পয়েন্ট ইম্পর্টেন্ট এখান থেকে, যে ফিফাটা কবে প্রতিষ্ঠা হয়েছিল? ফিফা তো একটা সংস্থা, তাই তো? এই ফিফা কত সালে প্রতিষ্ঠা হয়েছিল? 1904 সালে প্রতিষ্ঠা হয়েছিল। ওকে, তো এই সমস্ত ইনফরমেশনগুলো তোমরা মনে রাখবে। তো এতক্ষণ যারা ক্লাস করলে তারা বুঝতেই পারলে যে এটা নামেই প্র্যাকটিস ক্লাস। থাম্বনেলে তোমরা হয়তো দেখবে যে প্র্যাকটিস ক্লাস, কিন্তু তোমরা যারা ভিডিওতে ফুল শেষ পর্যন্ত দেখবে তারা বুঝতে পারবে এটা শুধুমাত্র প্র্যাকটিস ক্লাস নয়, এটা কিন্তু একদিক থেকে ডিটেল ক্লাস। নেক্সট দেখো, নেক্সট 11 নম্বর কি বলেছে? প্যারিস অলিম্পিকে উদ্বোধনী অনুষ্ঠানে নিম্নের কে ভারতের পতাকাবাহী ছিলেন? অপশান কতে কী আছে? পিভি সিন্ধু, অপশান খতে আছে মনু ভাকের, অপশান গতে আছে নীরজ চোপড়া, নাকি অপশান ঘতে আছে PR Sreejesh. তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ক, পিভি সিন্ধু। অর্থাৎ 2024 সালে তোমাদের যে অলিম্পিকটি হলো সেটা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? প্যারিসে, তোমরা সকলেই জানো। এবং এই প্যারিসে উদ্বোধনী অনুষ্ঠানে ভারতের একজন পতাকাবাহী থাকে, তাই তো? পতাকাবাহী থাকে, এবং সেই পতাকাবাহী হিসেবে কে ছিলেন? পিভি সিন্ধু। এর সাথে আরেকজন কে ছিল বলো তো? পিভি সিন্ধুর সাথে দুজন ছিল,
বলো? শরৎ কমল, ঠিক আছে, পিভি সিন্ধুর সাথে ছিল শরৎ কমল, মনে রাখবে। এবং সমাপ্তি অনুষ্ঠানে কারা কারা পতাকা বাহক ছিলেন বলো দেখি? সমাপ্তি অনুষ্ঠানে ছিল মনু ভাকের এবং PR Sreejesh. ওকে, এবং নীরজ চোপড়া কিন্তু সিলভার পেয়েছে কোন ইভেন্টে বলো? জ্যাভলিন থ্রোতে। জ্যাভলিন থ্রোতে কিন্তু নীরজ চোপড়া সিলভার পেয়েছে প্যারিস অলিম্পিকে। এই সমস্ত পয়েন্টগুলো তোমরা মনে রাখবে। নেক্সট দেখো, নেক্সট 12 নম্বর কি বলেছে? শব্দের উৎসকে কি বলে? অপশন ক সুর, অপশন খ স্বর, অপশন গ সনক, নাকি অপশন ঘ গুণ। তো দেখো, এটা তোমাদের সাউন্ড চ্যাপ্টার থেকে বা শব্দ চ্যাপ্টার থেকে ফিজিক্সের কি প্রশ্ন, যে শব্দের উৎসকে কি বলে। এই ধরনের ছোটো ছোটো পয়েন্ট কিন্তু তোমাদের রেলওয়ের এক্সামে বারবার এসেছে, ঠিক আছে। আমি বলেইছিলাম তোমাদেরকে ভিডিও প্রথমে যে আমরা কিন্তু এই জিকের মাধ্যমে সমস্ত এক্সামকে টার্গেট করেছি, ঠিক আছে। সমস্ত এক্সামের প্রিভিয়াস ইয়ার বেস্ট করে কিন্তু এই ক্লাসটি নিয়ে আসা হয়েছে। তো দেখো, শব্দের উৎসকে কি বলে, শব্দের উৎসকে কি বলে? দেখো এখানে অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশন গ সনক। এবং সুর কি? সুর হচ্ছে একটি কম্পাঙ্ক বিশিষ্ট, একটি কম্পাঙ্ক বিশিষ্ট শব্দকে কি বলে? সুর বলে। এবং সেটা যদি একাধিক হয়ে যায়, অর্থাৎ একের অধিক কম্পাঙ্কযুক্ত হয়ে যায়, তখন সেটা কি হয়ে যাবে? স্বর। ওকে, তিনটে জিনিস কিন্তু এখানে বললাম। একটা হচ্ছে সনক, যেটা হচ্ছে শব্দের উৎস, অর্থাৎ শব্দটা যে স্থান থেকে সৃষ্টি হচ্ছে সেই জায়গাটায় কি বলছে? সনক। এবং সুর কি? একটি কম্পাঙ্কযুক্ত শব্দকে মানে শব্দকে কি বলছে? সুর বলছে। আর একাধিক কম্পাঙ্কযুক্ত শব্দকে স্বর বলছে। ওকে, দেখো নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন কি বলেছে? দেখো, রবীন্দ্র মাহাতো কোন রাজ্য বিধানসভার স্পিকার নির্বাচিত হয়েছেন? এটা একটা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন তোমাদের। দেখো, রবীন্দ্র মাহাতো আমরা কি জানি, স্পিকার, রাজ্য বিধানসভায় কি নির্বাচিত হয়? স্পিকার নির্বাচিত হয়। তো রবীন্দ্র মাহাতো বলছে কোন রাজ্য বিধানসভায় স্পিকার নির্বাচিত হয়েছেন? অপশন কতে আছে বিহার, অপশন খতে আছে পশ্চিমবঙ্গ, অপশন গতে আছে ঝাড়খণ্ড এবং অপশন ঘতে আছে আসাম। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? অপশন গ, অর্থাৎ ঝাড়খণ্ড। এবং যদি বলে পশ্চিমবঙ্গের স্পিকার কী আছে বলো তো বিধানসভার? তোমরা অনেকেই জানো এটা, যারা জানো না তারা জেনে নাও, বিমান বসু। ঠিক আছে, বিমান বসু কিন্তু পশ্চিমবঙ্গ বিধানসভার স্পিকার আছেন। এবং যদি এই প্রশ্নটা আসে যে বর্তমানে ভারতের লোকসভার স্পিকার কী আছে বলো তো? লোকসভার স্পিকার, তখন অ্যান্সার কী হয়ে যাবে? ওম বিড়লা। ঠিক আছে, ওম বিড়লা হচ্ছে বর্তমানে লোকসভার স্পিকার। আর একটা প্রশ্ন বলো তো, রাজ্যসভার স্পিকার কে বা রাজ্যসভা কে পরিচালনা করেন? দেখো এখানে কিন্তু ঘুরিয়ে দুইভাবে প্রশ্নটা আসে। রাজ্যসভা কিন্তু কে পরিচালনা করেন বলো তো? রাজ্যসভা পরিচালনা করেন উপরাষ্ট্রপতি। তো বর্তমানে আমাদের উপরাষ্ট্রপতির নাম কি বলো? জগদীপ ধনকর, যে আগে কে ছিল? পশ্চিমবঙ্গের রাজ্যপাল ছিল। ঠিক আছে, তো সমস্ত ইনফরমেশন আমি দিয়ে দিলাম যে একটা টপিক থেকে যতগুলি ইনফরমেশন হয় সমস্ত ইনফরমেশন কিন্তু তোমরা একটা প্রশ্নের মাধ্যমে পেয়ে গেলে। ঠিক আছে, নামেই একটা প্রশ্ন, কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে কটা? মোটামুটি 5-6টা।
নেক্সট দেখো তার 14 নম্বর কি বলেছে, ভারতের প্রথম অর্গানিক ফিশারিজ ক্লাস্টার চালু হলো কোন রাজ্যে? দেখো এটাও একটা এমসিকিউ তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে। তো দেখো অপশন কতে কী আছে সিকিম, অপশন খতে আছে আসাম, অপশন গতে আছে পশ্চিমবঙ্গ, অপশন ঘতে আছে কেরালা। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ক, অর্থাৎ সিকিম। ঠিক আছে, নেক্সট দেখো, নেক্সট 15 নম্বর, 15 নম্বর কী বলেছে, জাকির হোসেন কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? অপশন কতে আছে বাঁশি, অপশন খতে আছে সানাই, অপশন গতে আছে তবলা, অপশন ঘতে আছে সেতার। জাকির হোসেন কি হলেন? সদ্য প্রয়াত হয়েছেন। ঠিক আছে, একজন উজ্জ্বল নক্ষত্রের পতন ঘটেছেন, তোমরা সকলেই জানো। এবার প্রশ্নটা এসছে তিনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিল? তো এখানে দেখো তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? তবলা। ওকে, যেহেতু ইনি সম্প্রতি প্রয়াত হয়েছেন তাই এবারের সামনে তোমাদের আপকামিং যে সমস্ত গভর্নমেন্ট এক্সামগুলো আছে সেখানে কিন্তু এই প্রশ্নটা আসতে পারে, তাই আমি এটা তোমাদের দিয়ে দিয়েছি। দেখো তাহলে এখানে অ্যান্সার কী হয়ে গেল? তবলা। এবং বাঁশির সাথে যুক্ত একজনের নাম বলো দেখি, বাঁশির সাথে যুক্ত যদি বলতে চাও, দেখো হরিপ্রসাদ চৌরাশিয়া হবে, হরিপ্রসাদ চৌরাশিয়া বাঁশির সাথে যুক্ত। সানাইয়ের সাথে মোস্ট মোস্ট একজনেরই নাম আমরা বারবার বিভিন্ন এক্সামে দেখতে পাই, কে তিনি? তিনি হলেন বিসমিল্লা কি খান, তাই তো? সানাই থেকে যদি কোনো ব্যক্তির নাম আসে তাহলে কিন্তু এটাই আসবে। ওকে, দেখো নেক্সট 16 নম্বর প্রশ্ন কি বলেছে, নিচের কোনটি মৌলিক বর্ণ? দেখো অপশন কতে কি আছে সবুজ, অপশন খতে আছে হলুদ, অপশন গতে আছে কালো এবং অপশন ঘতে আছে কমলা। ঠিক আছে, তো দেখো এই প্রশ্নের অ্যান্সার বলার সাথে সাথে তোমাদের মৌলিক বর্ণ মনে রাখা একটা ট্রিক্স বলে দেবো আমি। তার আগে যারা আজকে চ্যানেলে প্রথম ভিডিও দেখছো বা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, কারণ এটা কিন্তু শুধুমাত্র প্র্যাকটিস ক্লাস নয়, এটা হচ্ছে ডিটেল ক্লাস। ঠিক আছে, দেখো তো এই প্রশ্নের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ক, সবুজ। এবার মৌলিক বর্ণ কী কী আছে সেটাকে বলে দিই। মৌলিক বর্ণ হচ্ছে সবুজ, যেটা বলে এলাম, আর কি আছে নীল, আর একটা কি আছে বলো তো লাল। এবার এটাকে মনে রাখা একটা ট্রিক্স জানো? দেখো সুনীল ছেত্রী ভারতীয় ফুটবলার, আমরা সবাই নামটা শুনেছি, ভারতীয় ফুটবল একজন খেলোয়াড়। এই সুনীল নামটা থেকে কিন্তু আমরা মৌলিক বর্ণটা মনে রাখতে পারি। দেখো সু মানে কি সবুজ, নি মানে নীল এবং ল মানে হচ্ছে লাল। মনে থাকবে? ট্রিক্সটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে। ঠিক আছে, নেক্সট দেখো, নেক্সট 17 নম্বর, 17 নম্বর কি বলেছে, তুলোর তন্তু কি দিয়ে তৈরি হয়? অপশন কতে আছে প্রোটিন, অপশন খতে আছে সেলুলোজ, অপশন গতে আছে ফ্যাট এবং অপশন ঘতে আছে কোনোটিই নয়। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন খ, সেলুলোজ। নেক্সট দেখো, নেক্সট 18 নম্বর, 18 নম্বর কী বলেছে, হাসির আলো এই প্রকল্পটি কোন রাজ্য সরকার চালু করেছেন? অপশন কতে আছে আসাম, অপশন খতে আছে ত্রিপুরা, অপশন ঘতে আছে বিহার এবং অপশন ঘতে কি আছে? পশ্চিমবঙ্গ। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? অপশন ঘ, অর্থাৎ পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ সরকার কি করেছেন? এই হাসির আলো প্রকল্পটি চালু করেছেন। তোমরা জানো সকলেই যারা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এক্সাম দাও, যে প্রত্যেকটি এক্সামে, ঠিক আছে, এই সরকারের কোনো না কোনো প্রকল্প নিয়ে একটা প্রশ্ন আসবেই। তো এই হাসির প্রকল্প নিয়েও কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে। তো জেনে রেখে নাও ডিটেলস সম্পর্কে যে হাসির প্রকল্পটি আসলে কী। এটা হচ্ছে হাসির প্রকল্পটি কী? দেখো, হাসির প্রকল্পটি হচ্ছে বিনামূল্যে গরিবদেরকে কী প্রদান করা হয়? বিদ্যুৎ প্রদান করা হয়, ঠিক আছে। এই প্রকল্পের মাধ্যমে গরিবদেরকে বিনামূল্যে বিদ্যুৎ প্রদান করা হয়। ওকে, নেক্সট দেখো, ভারত মাতা ছবিটি কে অঙ্কন করেন? অপশন ক রবীন্দ্রনাথ ঠাকুর, অপশন খ অবনীন্দ্রনাথ ঠাকুর, অপশন গ গগনেন্দ্রনাথ ঠাকুর, নাকি অপশন ঘ নন্দলাল বসু। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন খ অবনীন্দ্রনাথ ঠাকুর। অবনীন্দ্রনাথ ঠাকুর হচ্ছেন এই ভারত মাতা ছবির জনক। ওকে, এবং ব্যঙ্গচিত্রের জন্য বিখ্যাত একজন চিত্রকারের যদি নাম আসে তাহলে কী হয়ে যাবে? এখানে তোমাদের গগনেন্দ্রনাথ ঠাকুর, ইনি ব্যঙ্গচিত্রের জন্য বিখ্যাত। ব্যঙ্গচিত্র মানে বিভিন্ন তোমরা কার্টুন বা কমিক্স দেখেছো, কমিক্সের ছবি দেখেছো, সেইগুলো আঁকার ক্ষেত্রে বিখ্যাত ছিল গগনেন্দ্রনাথ ঠাকুর। ওকে, নেক্সট দেখো 20 নম্বর। 20 নম্বর হচ্ছে যকৃতে কোন ভিটামিন পাওয়া যায়? অপশন কতে আছে B1, option খতে আছে সি, অপশন গতে আছে এ, নাকি অপশন ঘতে আছে ভিটামিন ডি। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে যকৃতে ভিটামিন এ পাওয়া যায়। ওকে, এবং ভিটামিনের এর ফলে কী রোগ হয় বলো তো? ভিটামিনের এর অভাবের কারণে রাতকানা রোগ হয়। এবং ভিটামিনের ডি এর অভাবের কারণে তোমরা সকলেই জানো রিকেট রোগ হয়। এবং স্কারভি, তোমরা অনেকেই শুনেছো স্কারভি রোগটি কোন ভিটামিনের অভাবে হয়? ভিটামিন সি এর অভাবে। ওকে, এবং ভিটামিন বি এর অভাবে কোন রোগ হয় বলো তো? দেখো বেরি বেরি রোগ হয়। ওকে, মনে থাকবে। প্রত্যেকটা যতগুলো অপশান আছে আমি প্রত্যেকটা রোগের নাম বলে দিলাম। এবার তোমাদের জন্য একটা প্রশ্ন থাকলো যে ভিটামিন সি এর রাসায়নিক নাম বা chemical name of vitamin C কী হবে? অ্যান্সারটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। ততক্ষণ সকলে দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।